আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন এই জীবনটা আসলে কত ছোট? আজকে আমরা হাসছি, কথা বলছি, দৌড়াচ্ছি, আর হয়তো কালকে আমাদের জানাজা পড়ানো হবে। একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনার জানাজা হচ্ছে, আপনার প্রিয়জন কাঁদছে, আর আপনাকে মাটির নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। প্রশ্ন হলো, তারপর কি হবে? মৃত্যুর পরের সেই প্রথম রাতটা কেমন হবে? কবরের অন্ধকার, একা একা, পাশে কেউ নেই, শুধু আমাদের আমল, ভালো বা মন্দ, সেই সঙ্গ দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কবর ভালো হয়, পরের ধাপগুলো সহজ হবে। আর যদি কবর খারাপ হয়, আল্লাহর আশ্রয়ে চাই, তাহলে সামনে অপেক্ষা করছে কঠিন শাস্তি। কল্পনা করুন, যদি কবর চাপ দিয়ে হাড় ভেঙে ফেলে, যদি কবরে ফেরেশতারা প্রশ্ন করে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, আর আমরা উত্তর দিতে না পারি, তাহলে কি হবে? আল্লাহ কুরআনে সতর্ক করেছেন, হে ঈমানদারগণ, নিজেদের এবং তোমাদের পরিবারকে আগুন থেকে বাঁচাও, যার জ্বালানি হবে মানুষ আর পাথর। কোন আগুন সেটা? জাহান্নামের আগুন। এটা কোনো সাধারণ আগুন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুন ব্যবহার করো, জাহান্নামের আগুন তার চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। দুনিয়ার আগুনেই আমরা সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন কেমন হবে? আল্লাহ বলেন, তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের অন্তর ছিন্ন ভিন্ন করে দেবে। আরেক জায়গায় বলেছেন, তাদের গলায় শিকল থাকবে, তাদের টেনে নেওয়া হবে আগুনে। চোখ বন্ধ করে কল্পনা করুন, মানুষ আগুনের মধ্যে চিৎকার করছে, পানির জন্য হাত বাড়াচ্ছে, কিন্তু দেওয়া হচ্ছে ফুটন্ত পানি। তাদের চামড়া পুড়ে যাচ্ছে, আবার নতুন চামড়া তৈরি হচ্ছে, যাতে শাস্তি চলতেই থাকে। হে ভাই ও বোনেরা, এ চিত্র শুধু গল্প নয়, এটা আল্লাহ বাণী, এটা বাস্তব, একদিন আমাদের চোখে দেখা হবে। কিন্তু আল্লাহর রহমত অনেক বড়। যেমন আল্লাহ জান্নাত সম্পর্কে বলেছেন, তোমাদের জন্য থাকবে এমন জান্নাত যার নিচে নদী প্রবাহিত হবে, সেখানে থাকবে যা কিছু তোমাদের মন চায়। কল্পনা করুন, বাগান যেখানে দুধের নদী, মধুর নদী, খাঁটি পানির নদী, ফলমূল ঝুলছে গাছ থেকে, যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, নেই কোনো মৃত্যু, সেখানে কেবল সুখ, শান্তি আর আল্লাহর দেখা।
প্রশ্ন হল, আমরা কি সেই জান্নাতের যাত্রী হতে পেরেছি? আমাদের নামাজ কেমন? আমরা কি ফজরের সময় উঠতে পারি? আমরা কি গুনাহ থেকে দূরে থাকতে পারি? আমরা কি কুরআনের সাথে সম্পর্ক গড়েছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শেষ নিঃশ্বাস পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সে জান্নাতে যাবে। আরেক হাদিসে এসেছে, কেয়ামতের দিনে আল্লাহ কারো নামাজ গ্রহণ না করলে তার অন্য কোনো আমল গ্রহণ করবেন না। অর্থাৎ জান্নাতের চাবি হচ্ছে নামাজ। তাহলে আমরা কেমনভাবে নামাজ পড়ছি? ভাই ও বোনেরা, একটি ঘটনা শুনুন। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আমি জান্নাত চাই। রাসূল বললেন, তাহলে নামাজে আমাকে সাহায্য করো। মানে জান্নাত চাও, নামাজ পড়তে হবে। এখন আসুন আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমরা কি আল্লাহর সাথে সম্পর্ক ঠিক রাখছি? আমরা কি নামাজ, জাকাত, রোজা, হজ এই ইবাদতগুলো করছি? আমরা কি মানুষের সাথে ভালো ব্যবহার করছি? আমরা কি পরিবারকে দিনের পথে ডাকছি? ভাই ও বোনেরা, দুনিয়া হলো পরীক্ষা। আজ আমরা চাইলে বদলাতে পারি, আজ আমরা চাইলে গুনাহ ছেড়ে দিতে পারি, আজ আমরা চাইলে আল্লাহ পথে ফিরতে পারি। তাহলে আসুন আজই প্রতিজ্ঞা করি, আমরা নামাজ পড়ব, আমরা কুরআন পড়ব, আমরা গুনাহ থেকে দূরে থাকব, আমরা একে অপরকে ইসলামের পথে ডাকব। আল্লাহ আমাদের সবাইকে হিদায়ত দিন, আমাদের কবরে আলো দান করুন, কেয়ামতের দিন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।